অভিভাবক অনেক সময় আমাদের কাছ থেকে বুদ্ধি নেয় না, কারণ অভিভাবক মনে করে কি যে হ্যাঁ গো মাদ্রাসা, হ্যাঁ তো কইব ঘুরা ঘুরা তাল গাছ আমার। মানে অভিভাবকের মাইন্ডসেট আপটা কি হয়ে গেছে যে মাদ্রাসার হুজুর গুলোকে যদি পরামর্শ করি ওনারা ঘুরা ঘুরা যাই বুঝাম, সর্বশেষ বলবো ওরা আবু হুরায়রা দিয়ে রাখেন। দেখেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমরা এরকম মানসিকতা কখনোই লালন করি না। আমরা এটা বিশ্বাস করি একটা ছাত্র সারা জীবন আবু হুরায়রাতে পড়বে না। আমিও সারা জীবন এক জায়গায় পড়িনি, প্রতিষ্ঠান চেঞ্জ করছি। একটা বাচ্চা হাফেজ হয়ে গেছে, অনেকের বাচ্চা কিতাবখানায় পড়তেছে, আমরা কিন্তু পোশাকের জন্য বাচ্চাদেরকে চাপ দিই না। মানে আমাদের প্রাতিষ্ঠানিক রুলসে একটা বাচ্চা যদি ধরেন প্যান্ট শার্ট পরে তো আর কেউ আসে না, ওই পরিবেশই নাই, কিন্তু দেখা যায় সে এমন একটা পায়জামা পরছে, এটা না পায়জামা না প্যান্ট, মানে উটপাখি। এখন বাচ্চাদেরকে আমরা একটা নসিহত করি যে দেখো তুমি যে এটা পরছো এটা তো প্যান্টও না পায়জামাও না। আচ্ছা এটা আপনার বাচ্চা কেন পরতে চায়? হ্যাঁ, এই এটা আপনার জানতে হবে যে এই ধরনের পায়জামা পরতে চায় কারণ কি, যে পায়জামাটা প্যান্টও না পায়জামাও না, এটা পরতে চায়। ওর কিন্তু এখন বিভিন্ন দিকে সার্কেল হচ্ছে, ওর দুনিয়াটা কিন্তু শুধু এই আবু হুরায়রা মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ না, ওর বাহিরে কিছু বন্ধু বান্ধব হচ্ছে। এটা হয়ে যাবে ভাই, এটা আপনি, এবং এটা কোনো খারাপ না, এটা আপনি এটা ভাবলে হইব না বাচ্চাটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চাটা মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, না, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা হবেই, এটা আমাদেরও হয়েছে আপনারও হয়েছে। একটা বন্ধু সার্কেল বাড়বে, ওর চ্যানেলটা বড় হবে। তো এই জায়গায় অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে আপনাকে ভাবতে হবে যে আমি যদি তাকে একটা, এখানে আমাদের যারা আছেন আলহামদুলিল্লাহ আপনারা এটাই চান যে আমার বাচ্চাটা ভালো আলেম হোক। হ্যাঁ, আলেম হওয়ার পাশাপাশি দুনিয়াদারি শিক্ষা সে অর্জন করবে, সে ইংরেজি জানবে, দুনিয়ার সার্টিফিকেট তার থাকবে। কিন্তু আমার মনে হয় এরকম কেউ এখানে নাই যে আপনার বাচ্চা আলেম না হয়ে ডাইরেক্ট প্যান্ট শার্ট পরে সে তার কর্মজীবনে অবস্থান করুক, এটা চান, এরকম কেউ এখানে নেই। আপনারা চান আলেম হোক, আলেম হওয়ার পাশাপাশি উম্মতের যতগুলো চাহিদা, প্রত্যেকটা চাহিদা যেন আমার সন্তান পূরণ করতে পারে, সে যেন শুধু মসজিদে সীমাবদ্ধ না থাকে, প্রত্যেকটা চাহিদায় যেন সে অবদান রাখতে পারে, এই জিনিসটা আপনারা চান। তো এটার জন্য এখন থেকে আপনাকে তার তরবিয়ত, আমি কিতাবখানার ছাত্রদেরকে বলি, এই যে আপনাদের ছাত্র যারা কিতাবখানায় যাবে তাদেরকে এজন্য আনছি, এখন থেকে আপনারা মাইন্ড সেট আপ নেন যে হেফজখানা করছে, একটা শিক্ষককে চাপ দিছে, বাসায় গিয়ে বলছে ওস্তাদ জি একটু চাপ দেয়, যাবো না, তা আমাদেরকে জানাইছেন, আমরা চাপ কমায় দিছি। কি কি কমায় দিছি? যে ওস্তাদ ঠিক আছে, বাচ্চা মানুষ। আবু হুরায়রা মাদ্রাসাতে নুরানি হেফজখানাতে আমরা সর্বাত্মক চেষ্টা করি একটা বাচ্চা যতটুকু পারে ততটুকু তাকে দেওয়ার জন্য, অতিরিক্ত না। কিন্তু দেখেন কিতাব বিভাগেও যদি আপনি এটাই করেন, যে ওই বলতেছে না পড়ার চাপ, আমি যাব না, কিতাবখানায় চাপ নিতে হবে। এখন আপনার সন্তানটা বড় হয়েছে, এখন যদি আপনি তাকে চাপ না দেন, তাকে সাধনা না করান, তাহলে সাধনা কবে করাবে? তো ওয় এই প্যান্ট কেন, মানে প্যান্ট মার্কা পায়জামা কেন পরতে চায়? আপনি যদি তাকে আলেম বানাতে চান, কিছু জায়গা আপনাকে ধরে ধরে আপনি খেয়াল করেন আপনার সন্তানের মধ্যে সাংস্কৃতিক পরিবর্তন আসতেছে কিনা। সাংস্কৃতিক পরিবর্তন বলতে উদাহরণস্বরূপ ধরেন একটা বিয়ের অনুষ্ঠানে আমাদের ছাত্র, দেখেন আপনি বলতে পারেন যে উস্তাদ তাহলে আমরা কি করবো, আপনারা এটি করবেন, এটা আমরা ভাই আমরা তো বলি আমাদের এবং আপনাদের, ওই যেন বুঝে যে না আমি আমি যদি এরকম কাজ করি তাহলে এটা আমার আব্বু আম্মুর কাছে আমি খারাপ হব। আমাদের একটা ছাত্র হাফেজ হয়েছে, আমি অত্যন্ত দুঃখ পাইলাম। মানে দুঃখ কি মানুষ বুঝে না, না বুঝলে যেটা হয়, ওর বড় বোনের বিয়ে, বড় বোনের বিয়ে তো সাধারণত বিয়ে হলে কি হয়, বাসার সবার জন্যই তো মানুষ নতুন কেনাকাটা করে না। তো বড় ছেলের জন্য, ওনার বড় ছেলেটা ভার্সিটিতে পড়ে, বড় ছেলের জন্য উনি যা কিনছে, একটা কালো প্যান্ট, কালো শু, কালো কোট, একটা টাই, এই ছেলেটার জন্য তাই কিনা দিছে। তাহলে আপনার ছেলেকে হাফেজ বানা লাভ হলো কি ভাই? আপনি একটা ছেলেকে এখনো চোদ্দ পনেরো বছর বয়স হয়ে গেছে, এখনো তাকে আপনি আপনার আমি তাকে প্যানই কিনে দিচ্ছি, তাকে শার্টই কিনে দিচ্ছি, কিন্তু দেখেন ওই ছাত্রটার মেজাজ আমরা এতটুকু পর্যায়ে তৈরি করে নিতে মানে মানে নিয়ে আসছি, ওই তৈরি যে আমি এগুলো করবো না, ছাত্রটা তৈরি। আমরা ছাত্রদেরকে পড়াই, আমরা বুঝি না ওর মেজাজ খুব। দেখেন হেফজখানা পর্যন্ত, অর্থাৎ একটা বাচ্চার তেরো চোদ্দ বছর পর্যন্ত তার লজিক্যাল ব্রেন অ্যাক্টিভ হয় না। সাধারণত মানুষের বুঝের যেই ব্রেন, ওই হেফজখানা ছোট ছোট বাচ্চাদেরকে আমরা বুঝাইলেও কিন্তু ওরা বুঝ মানে না। এখন বুঝাইছেন, একটু বড় দেখবেন যেই সে। কিন্তু যেই বাচ্চাটা হাফেজ হয়ে কিতাব বিভাগে যায়, এখন কিন্তু তার লজিক্যাল ব্রেন অ্যাক্টিভ, এখন সে উস্তাদের কথা নেয়। যেমন আমি দেখেন আমাদের এখানে অনেক ছাত্র আছে একবারে প্লে নার্সারি থেকে পড়ে, এদেরকে আমরা টুকটাক শাসন করলে কিন্তু সারা বছরে শাসনের কোনো অভিযোগ আসেনি, শাসনের কোনো অভিযোগ আসেনি। অথচ এই বাচ্চারাই যখন নুরানি হেফজখানায় পড়ছে প্রচুর পরিমাণে অভিযোগ আসছে। তাহলে কি বোঝা গেল, এখন তার মধ্যে লজিক্যাল ব্রেন অ্যাক্টিভ হয়ে গেছে। ভাই ক্লাসে তো আমরা প্রচুর পরিমাণে বলি, কিতাব বিভাগে আমার ক্লাসের মূল কাজই হলো বাচ্চাদেরকে নসিহত করা। আমি কিতাবখানায় ক্লাস করাই, আমার মূল কাজ ওদেরকে পড়ানো না, আমার মূল কাজ থাকে যে ওদের তরবিয়ত গঠন করা, ওদের চিন্তা চেঞ্জ করা, ওদের মানে মানসিকতা চেঞ্জ করা। এখন আপনি খেয়াল করেন যে আপনার ছেলেটা যে কোনো একটা বিয়ের অনুষ্ঠানে ফৌরন যাওয়ার জন্য পাগল, তাহলে বুঝতে হবে না আমার ছেলের মানসিকতা চেঞ্জ হচ্ছে না, এই জায়গায় আমার ধরে কাজ করতে হবে।
এটা গায়ে হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য পাগল, তাহলে বুঝতে হবে ওর মানসিকতা চেঞ্জ হচ্ছে না। আমি দোষ মনে করি ওই কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছে কিনা, এটাকে আমি দোষ মনে করি। আমি দোষ মনে করি ওই কোনো অপসংস্কৃতিকে সংস্কৃতিতে জড়িয়ে যাচ্ছে কিনা, এটাকে আমি দোষ মনে করি। আপনিও এটাকে দোষ মনে করেন। ভাই, আমলগত উন্নয়ন আমি মানে দোষ মনে করি না, বিষয়টা এমন না, এটা নিয়ে তো আমরা কাজ করি, কিন্তু এটা দুই দিন আগে করে তার মধ্যে হবে, কিন্তু তার মধ্যে যদি ওই যে প্যান্ট পরার প্রবণতা তার থেকে দূর হচ্ছে না, আর বাসায় গেলেই শার্ট পরতে চায়, এই প্রবণতা দূর হচ্ছে না, বাসায় গেলেই টুপিটা মাথায় রাখতে চায় না। একটা ছাত্র দেখেন যদি এমন হয়, এখনো কিতাবখানার ছাত্র আছে মাথার চুল বড়, হেফজখানায় হাফেজ হয়ে গেছে, এখনো আপনার ছেলের মাথার চুল বড়। আমরা গতবার এই যে আমাদের উস্তাদদেরকে তো এখন বলা আছে, ভাই কোনো ছাত্রের চুল মুল নিয়ে আপনি বাড়াবাড়ি করবেন না, হেফজখানা পর্যন্ত কি আছে, কারণ বেশ কয়েকবার আমি ঝামেলা করছি, দেখা গেছে এক ছাত্র চুল বড়, তো চুল বড় মাশাল্লাহ, হ্যাঁ রে হুজুরে দইরা একবারে চুল ঘুরায় কেটে দিছে। এখন তো গার্ডিয়ানে ফোন দিছে যে উস্তাদ যে কালকে আমার তো চুলটা কাটাইলাম, আগামীকালকে ঈদ, এই ঈদের দিন আমার পোলা চুলটি এমনি হুজুরে কেটে দিল। তো হুজুরে বসে বাচ্চা পোলা পান, গার্ডিয়ান অবশ্য ঠিক আছে ভাই এই চুল টুল নিয়ে বাড়াবাড়ি করেন না। কিন্তু আফসোসের বিষয়, কিতাবখানায় যাওয়ার পর আপনার ছাত্রের মধ্যে এখন সন্তানের মধ্যে এখন লজিক্যাল ব্রেন অ্যাক্টিভ, তার মধ্যে এই পরিবর্তনগুলো আনার দায়িত্ব আপনার আমার। আপনি তাকে অন্যভাবে চুল কাটতে দিবেন না। একটা ছাত্রের চুল বড়, কিতাব বিভাগের ছাত্র হেফজখানায় হাফেজ হয়ে গেছে, তার চুল বড় কেন থাকবে? এই জায়গায় আপনি ফোর্স কেন করেন না? আপনি আছেন নামাজ নিয়া, আপনি আছেন বাসায় গিয়া দুষ্টামি করে, সেটা করুক না, নামাজ দুই চার তো ছাড়ুক সে, কিন্তু তার সাংস্কৃতিক পরিবর্তন এটা গুরুত্বপূর্ণ পার্ট। যদি তার সাংস্কৃতিক পরিবর্তন চলে আসে তাহলে সে জীবনে এই পথে থাকবে, তার দ্বারা কাজ হবে, আল্লাহ পাক তার দ্বারা কাজ দিবেন। এখন ওই প্যান মার্কা পায়জামা কেন পরতে চায়? মাদ্রাসা ছাত্রদের সাথে যখন থাকে তখন সবাই মনে করে না হয়তো আমাদের দলের লোক, পায়জামাই পরছে। আবার যখন তার বাহিরের যে একটা সার্কেল তৈরি হচ্ছে নতুন, এদের সাথে যখন যায় তখন তার কাছে ভালো লাগে না, আমি তো প্যানই পরছি, অসুবিধা কি? এই যে একটা জায়গা দেখেন, দেখেন আপনার ছেলে কি পাঞ্জাবির নিচে মোটা গেঞ্জি পরতে চায় কিনা, এটা আপনি খেয়াল রাখেন। পাঞ্জাবির নিচে মোটা গেঞ্জি পরতে চায় এর মানে হইল ওই কোনো না কোনো দুষ্টামির সাথে জড়িত আছে। আমি বুঝাইতে পারলাম কিনা? এই প্রবণতাগুলো এখন তার হবে, এটা হয়তো আপনার ব্রেনেও নাই। আপনি পাঞ্জাবির নিচে মোটা গেঞ্জি দিচ্ছেন, আমরা জীবনও পাঞ্জাবির নিচে মোটা গেঞ্জি পরিনি। হ্যাঁ পড়ছি এক সময় যখন দুষ্ট ছিলাম তখন, যখন বুঝ এসে গেছে পাঞ্জাবির নিচে আমাদের পাতলা গেঞ্জি।
পাঞ্জাবির নিচে কলারওয়ালা মোটা গেঞ্জি যদি পরতে চায়, তাহলে বুঝবেন এটা আপনার ব্রেনে থাকতে হবে যে তাহলে আমার বাচ্চার আসলে তরবিয়ত হচ্ছে না, আসলে ওই হয়তো অন্য কোনো দিকে তার মানসিকভাবে সে জড়িয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো একটা গুরুত্বপূর্ণ পাঠ। এই এখন আপনারা যারা আছেন, আপনাদের এই বয়সী শিক্ষার্থীদের জন্য যারা সন্তানকে হাফেজ এবং আলেম বানাতে চান, পাশাপাশি দেখেন আপনি একজন, এটা আমাদের উস্তাদরা আমাদেরকে বলতেন, একজন তালিমে মুরব্বী, আপনার সন্তানের একজন তালিমে মুরব্বী লাগবে। আপনি আপনার সন্তানকে এই যে একটা লম্বা জার্নি, তাকে আলেম বানাবেন, আলেমের পাশাপাশি সে দুনিয়াবি শিক্ষা অর্জন করবে, এটা কিন্তু ছোটখাটো কোনো জার্নি না। এই বুদ্ধি আপনি যার তার কাছ থেকে নিয়ে নেন। যদি আমরা আপনার সন্তান আর উস্তাদ যদি আমাদের প্রতি আস্থা থাকে, না উস্তাদদের প্রতি আমাদের আস্থা আছে, অভিভাবক অনেক সময় আমাদের কাছ থেকে বুদ্ধি নেয় না, কারণ অভিভাবক মনে করে কি যে হ্যাঁ গো মাদ্রাসা, হ্যাঁ তো কইব ঘুরা ঘুরা তাল গাছ আমার। মানে অভিভাবকের মাইন্ডসেট আপটা কি হয়ে গেছে যে মাদ্রাসার হুজুরগুলোকে যদি পরামর্শ করি, ওনারা ঘুরা ঘুরা যাই বুঝাম, সর্বশেষ বলবো ওরা আবু হুরায়রা দিয়ে রাখেন। দেখেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমরা এরকম মানসিকতা কখনোই লালন করি না। আমরা এটা বিশ্বাস করি একটা ছাত্র সারা জীবন আবু হুরায়রাতে পড়বে না। আমিও সারা জীবন এক জায়গায় পড়িনি, প্রতিষ্ঠান চেঞ্জ করছি। তো ভাই আপনার একটা তালিমে মুরব্বী সন্তানের জন্য গুরুত্বপূর্ণ। এটা আপনার সন্তানের উস্তাদ হইতে পারে অথবা আপনার পরিচিত কোনো আলেম, এটা আপনাকে মাস্ট বি লাগবে। আপনার পরিচিত মুহসিন কোনো আলেম, তার সাথে আপনি পরামর্শ করেন যে হুজুর